বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আজকে আলোচনা করব আমরা ইউরোপের চতুর্থ ধনী দেশ জার্মানি নিয়ে। হ্যাঁ দর্শক, জার্মানির প্রতি সারা বিশ্বের মানুষের একটা আকর্ষণ রয়েছে, কারণ এখানে উচ্চ বেতন দেওয়া হয় এবং মাত্র 3 বছরে পিআরসি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড দেওয়া হয়। এই কারণে জার্মানি যেতে চান অনেকেই। তবে জার্মান ল্যাঙ্গুয়েজ জানা না থাকায় অনেকে আবেদন করতে পারেন না বা ভিসা হয় না। তো আমরা একটা নতুন পদ্ধতি আবিষ্কার করেছি, সেটা হচ্ছে যে আপনাকে সরাসরি জার্মানি না নিয়ে আমরা স্লোভেনিয়া হয়ে আপনাকে নিয়ে যাব জার্মানিতে, এবং সেখানে গিয়ে আপনি জার্মানি গমন করে আমাদের এজেন্টের মাধ্যমে কাগজপত্র তৈরি করে কাজ করতে পারবেন জার্মানিতে। তো দর্শক, আপনারা কীভাবে যাবেন, কারা যাবেন, কী খরচ হতে পারে বা কী কী ডকুমেন্টস লাগবে, সবিস্তারে আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ জার্মানি। হ্যাঁ, চলুন প্রথমে দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন ৩,৫৭,০২১ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে ৬৩তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা ৮,২২,৮৯,৩৩৮ জন এবং বর্তমানে বিশ্বের ১৭তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে ২৩৬ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে জেনারেলি জার্মানিতে কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম জার্মানিতে কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কী পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখে আসলাম কী কী কাজ রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, জার্মানি যেতে আপনার প্রয়োজনীয় কাগজপত্র কী লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী ডকুমেন্ট লাগবে জার্মানি যেতে। এবার প্রশ্ন হচ্ছে, জার্মানি যেতে আপনার খরচ কী হতে পারে, এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়া আমাদের স্ক্রলে এবং ভিডিও শেষে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে ওয়েবসাইটে, ঠিকানা দেওয়া আছে গুগলে। আপনারা ভিসা প্রফেসর দিয়ে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ঠিকানা। এবং যারা গুগল ম্যাপ ফলো করে আসতে চান তারাও কিন্তু ভিসা প্রফেসর লিখে গুগল ম্যাপ ফলো করে আমাদের অফিসে আসতে পারবেন, কোনো সন্দেহ নেই। দর্শক, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং জার্মানি যাওয়ার আমন্ত্রণ জানিয়ে সবাইকে স্বাগত জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।